টাকা ছাড়া এই দুনিয়ায় কোনো কিছুর মূল্য নেই। যেটাই কিছু করতে যান, সম্পর্ক টিকিয়ে রাখতে গেলেও সেই টাকাই লাগে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন দিনে নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আবার কোথায় যাচ্ছি তাই না? আজকে হচ্ছে প্রথম হচ্ছে তোমরা ভিডিওটা দেখে বুঝে যাচ্ছ আসলে আমি কোথায় যাচ্ছি। আমি হচ্ছে কিছু কাজেই যাচ্ছি, যেটা তোমরা ভিডিওতে দেখতে পাবে। আস্তে আস্তে আমি সবটা শেয়ার করি। দেখো এই ভিডিওটা হচ্ছে আমার নয়টা সাড়ে নয়টার দিকে করা। রাস্তায় কি পরিমাণের জ্যাম, মানে এত অবস্থা আর কি বলবো। আর আমি যে জায়গায় যাব সেখানে আসলে অটোরিকশা যায় না, নর্মালি হচ্ছে তোমার পা রিক্সা যেগুলো ওইগুলাই যায়। তো আর কি আর করা নিয়ে নিলাম। তারা তো চায় একদম একশো, একশো বিশ টাকা, একশো টাকা, যার থেকে যেরকম লাগে, বা আশি টাকা নব্বই টাকাও রাখে। তো আমি আশি টাকা দিয়ে গিয়েছি সত্যি কথা যেটা। তো কি আর করবো, মেয়েকে নিয়ে যাচ্ছি, এটা তো আর একলা না যে হেঁটে গেলাম। তো যেহেতু মেয়ে যাচ্ছে, মেয়েও রিক্সাতে উঠাতে অনেক বায়না করে, তো মেয়ের ঘুরতেও ভালো লাগে। তো আজকে আমি মেয়েকে নিয়ে চলে গেলাম পরীক্ষা দিতে, পরীক্ষা দেওয়ার জন্য চলে গেলাম। তো আচ্ছা, এখন বলতে পারেন ছোটো মেয়ে কোথায়? ছোটো মেয়ে হচ্ছে আমার কাছে ছিল। আসলে দুইজনকে একসাথে রাখা অনেকটাই কষ্টকর, তার জন্য আমি আমার মেয়েকে নিয়ে, বড় মেয়েকে নিয়ে, ফাতেহাকে নিয়ে চলে গেলাম আজকে। আর সেখানে কিছু ব্যাংকের কাজ ছিল, যেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। সেই ব্যাংকটা হচ্ছে তোমাদের ঢাকা ব্যাংক, যেটা এখন আমি যাচ্ছি, দেখতে পাচ্ছ এখন আমি পরীক্ষা দিতে যাচ্ছি। আর এই সাইডে দেখো লোকগুলা দাঁড়িয়ে আছে। আসলে মানুষের মানে কি বলবো, এখন যে পরিস্থিতি, মানুষ যেখানে একটু কম মানে কম টাকার জিনিস পায় সেখানে কিন্তু মানুষ যায়। তাই তখন যে মানুষগুলো দেখলে সেরা হচ্ছে আসলে সিরিয়ালে যে গুলো নেয় চাউল ডাল, তাই এগুলো দিয়ে আসলে ভাবছিলাম যে আমরা মানুষ কতটা মানে অসহায় বলবো কি, মানে জিনিসপত্রের যে দাম, মানে যেহেতু মানে সবাই যে একটু সাশ্রয় করতে, তো এই আর কি। এর মধ্যে এর জন্য এর মধ্যে আবার এই খিলগাঁও এটার মধ্যে লেগে গেছে ভিড়, যেটা দেখতেই পাচ্ছ কি অবস্থা। আমরা অপর সাইড দিয়ে যাচ্ছি, যেহেতু আমার এক্সাম ছিল, আমি মামাকে বলছিলাম যে মামা একটু এই সাইড দিয়ে নিয়ে যান। তো কি আর করার। তো এই যে দেখো খিলগাঁও রেলগেটের কি অবস্থা, সবারই পরীক্ষা সকালে, তো সবাই তো সকাল সকাল বের হয়ে যায়, কারণ যে জ্যাম, মানে রিক্সা আগায় না, কোনো কিছু না, এ হচ্ছে এক ঝামেলা। তো দেখো এই আর কি, এই আবার এসে স্কুল কলেজের কাছে এসে আবার জ্যামে পড়লাম। আর যে দেখেন দুইজন বন্ধু বান্ধব আড্ডা দিচ্ছে, আসলে এরকম আড্ডা কিন্তু এখন দেখাই যায় না, আসলে এই সিনগুলো এখন দেখা যায় না। যাই হোক, দেখলাম খুব ভালো লাগলো। তো এই সিনটা তোমাদের সাথে একটু দেখাই দিলাম যে দেখেন কি পরিমাণের ভিড়, কি আর করবো, আমি এই জন্য নেমে যেতে পারতেছি না। আসলে এতটুকু রাস্তা হেঁটে যাওয়া সম্ভব একটু কষ্টকর, তার জন্য ভাবছিলাম যে একটু ইয়ে করে যাই। তো কি আর করার, একটু বসে রইলাম, টাইম যেহেতু হাতে আছে, আর মেয়েকে নিয়ে হেঁটে যাওয়া ঝামেলা হয়ে যায়, তো আর কি। তো যেহেতু সকালবেলা সবাই সবার মতন কাজ করছে, সবাই দেখেন আমি পুরো সিনটাই তোমাদের সাথে তুলে ধরছি। তো পরীক্ষা দিতে চলে যায়। তো পরীক্ষা শেষে দেখেন আমার মেয়েকে নিয়ে আমি কী করি। পরীক্ষা শেষে এই যে দেখেন চলে আসছি নিচে। আর দেখো আমাদের কলেজটা কত বড়, আসলে আমি দেখাচ্ছি যতটুকু দেখানো, অনেক সুন্দর, ভিতরে অনেক জায়গা আছে, ঠিক আছে। এখানে সবাই গার্ডিয়ানরা বসে থাকে। এই যে দেখো অনেক বড় একটা জায়গা কলেজটা। তো দেখো কি করছে আমার মেয়ে, ও হচ্ছে একটু ঢং ঢং করতেছে। তো ভিডিওটা আজকে দেখো, আশা করি সবার ভালো লাগবে। আসলে মেয়েকে নিয়ে সচরাচর কোথাও যাওয়া হয় না, তো এই আর কি। তো আজকে বের হয়েছি দ্বিতীয় দিনের মতন। তো আসলে মেয়েটাও খুশি, আমিও খুশি, ওকে পাশে রেখে আমি এক্সামগুলো দিচ্ছি। কি আর করব, এই হলো অবস্থা। তো দেখো মেয়েকে নিয়ে ঢং করছে, মেয়ে খুশি। মেয়েকে বলছিলাম যে চলো ছবি তুলি, মেয়ে সেইভাবে স্টাইল নিচ্ছে, তোমরা সেটা দেখতেই পাচ্ছ ও কিভাবে ঢং করতেছে। একটা পিঙ্ক কালার জামা পরছে, ওই জামাটা ওর খুব পছন্দ। তো এর মধ্যে আমার বান্ধবী আসে, দেখে না বান্ধবীকে কি বলি।
দোস্ত তোরা দেখে ফেলেছি, তোর জামাইয়ের কাছে ছবি দিলে পাঠাই দেবো, দেন আপনার বউ কি করে।
মানে কি করবো আমি আর?
কোন লাভ লেটার আনছে, লাভ লেটার কাল।
লাভ লেটার দিচ্ছি, সই অটোগ্রাফ চাচ্ছে বাচ্চা ছেলেরা অনেক।
আসলে লাইফে বন্ধুত্ব না থাকলে আসলে জীবনটাই চলে না। তো এরকম ছোট ছোট দুষ্টুমি ফাজলামি কিন্তু আমরা করেই থাকি। আর এটা আমাদের কলেজটা হচ্ছে মহিলা কলেজ, তো আমরা সবাই এখানে বিবাহিত মানুষরাই আছি। তো ফ্রেন্ড না থাকলে আসলে জীবন অচল বলতে হবে। আসলে ফ্রেন্ড ছাড়া কোনো কিছুই চলে না। এই যে দেখেন আগিয়ে যাচ্ছি। তো আগে এখন তোমাদের সাথে আমি দেখাচ্ছি আমি কোন ব্যাংকে গিয়েছিলাম, শাহজাহানপুর শাখা যেটা সেখানে। তো এই যে দেখো আমরা আগে যাচ্ছি এতটুকুই এখন দেখাচ্ছি। এই যে দেখো রাস্তায় লোকটাকে দেখে একটু ভয় লাগছিল, তো ক্যামেরাটা ধরি নাই। তো কি আর করার, মানুষের আল্লাহ যে কত রকমের রূপ দেয়। যে দেখো এখন আমরা রাস্তা পার হব, রাস্তা পার হয়ে দুইজনে দুই বাবুকে আমরা ধরেছি, ফাতেহাকে, আর আমরা দুইজনে ধরে কিন্তু নিয়ে যাচ্ছি। এই যে দেখো আমরা এই ব্যাংকে যাচ্ছি টাকা জমা দিতে, যেহেতু কলেজের ইউনিভার্সিটির টাকাগুলো আমাদেরকে ব্যাংকে গিয়ে জমা দিতে হয়। সো এগুলো সিগনেচার করাতে, তারপর হচ্ছে এগুলো লেখালেখি করতে একটু টাইম লেগেছে। তো শেষ করে এখন চলে যাচ্ছি আমরা টাকা জমা দিয়ে। এখন আমরা চলে যাব ব্যাংকের ভিতরে। তো দেখেন আসলে টাকা ছাড়া আসলে দুনিয়াটাই চলে না। কত কত টাকা জমা দিতে হয়, কলেজে যাও বা না যাও, কোনো কিছু করো বা না করো, টাকা কিন্তু ঠিক দিতে হবে। তো দুনিয়াটাই হচ্ছে টাকার উপরে, টাকা ছাড়া এই দুনিয়ায় কোনো কিছুই হয় না। তো ব্যাংকটা দেখা আসলে কত সুন্দর। আসলে ভিতরে আমার মেয়েকে মেয়ে এখন ধপাস করে গিয়ে শুয়ে পড়বে, কারণ ওর এখানে আসলে নাকি আরাম লাগে। তো আমি যাই হোক বললাম যে নাও আরাম করো। তো আসলে টাকাগুলো যখন দিচ্ছিলাম না, বিশ্বাস করেন মায়া লাগতেছিল। দেখেন কতগুলো টাকা, হাই টাকাগুলোতে শপিংও করতে পারতাম। যাই হোক লেখাপড়া করতে গেলে টাকা তো লাগবেই, সো টাকাগুলো নিয়ে যাচ্ছে। এই যে দেখেন সবাই সবার মতন। আর ব্যাংকটা পুরো খালি ছিল, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর ব্যাংকটা। তো এই দেখেন আমার মেয়ে এখানে বসে ঢং করতেছিল। আমরা ইতিমধ্যে টাকা টাকা জমা দিয়ে ফেলছি। তো একটু রেস্ট নিয়ে এখন আমরা বের হয়ে যাব। তো আজকে আমরা এই পর্যন্ত রাখছি। সব ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।